কারো সিলেবাস শেষ হয় নাই। যে স্যার তোমাকে পড়াচ্ছে, সব থেকে মজার ব্যাপার হচ্ছে তারও সিলেবাস শেষ না। এর বেশি আর কী যাবা? আমি ছয় সাত তারিখ থেকে শুরু করবো, কারণ কোনো কোচিংই আমার কম্পিটিটর না, কারণ আমি যা দিচ্ছি সেটা কোনো কোচিং দিচ্ছে না। কেউ যদি আমার মতো শুরু করতে চায় করুক, সেটা তার ব্যাপার, বাট আমার সাথে কোনো কম্পিটিশন নাই। তো ছয় থেকে সাত তারিখ আমি শুরু করব এবং এমনভাবে তোমাকে আমি পুরো তিন মাস নব্বই দিন নিয়ে যাব যে তোমার অ্যানালাইসিস, তোমার পারফরমেন্স সব কিছু গ্রো করবে, রিভাইসও হবে, পরীক্ষাও হবে, পারফরমেন্সও বাড়বে এবং তুমি নিজের অ্যানালাইসিস নিজেই পেয়ে যাবে, সব কিছু একসাথে হবে। বুঝছো কি না? এখন তুমি জাস্ট সাহস করে আসতে হবে, এর বিষয় কিছু না, ঠিক আছে? এখন তোমাদেরকে আমি রিভাইজ বেস নিয়ে কিছু কথা বলি। রিভাইজ বেস নিয়ে যে কথা প্রথমে বলবো সেটা হচ্ছে তোমরা এই কনফিউশনে কোনোভাবেই পড়বা না যে আমার তো সিলেবাস শেষ হয় নাই, আমি রিভাইজ ব্যাচে কেন ভর্তি হবো। তোমার কি মনে হয় রিভাইজ ব্যাচ যারা চালু করতেছে তারা তোমাকে একদম, তোমার তোমার কি মনে হয় রিভাইজ ব্যাচ যারা চালু করতেছে তারা কি পড়াবে? তোমরা কি তাদের ক্লাস আগে থেকে দেখো নাই যে তারা রিভাইজ ব্যাচে কি পড়ায়? তোমরা কি এটা দেখছো কিনা যে তারা তো শুরু থেকেই সব কিছু পড়ায়? তো তোমার এখানে আসলে ওইটা নিয়ে কনফিউশনে পড়ার দরকার নাই যে এখানে কিন্তু কোনো বাইনারি সিচুয়েশন নাই যে আমি সিলেবাস শেষ করবো দেন রিভাইজ শুরু করবো। There is nothing called syllabus শেষ হয়ে গেছে, সিলেবাস তোমার কখনোই শেষ হবে না। প্রথম কথা এটা অ্যাকসেপ্ট করে নাও, ঠিক আছে? এটা অ্যাকসেপ্ট করে নাও। আর এই সিচুয়েশন যতজন কথা বলতেছে তোমাদের সাথে ততজন যে প্রত্যেকে এই সিচুয়েশন ফেস করে আসছে যে কারোই সিলেবাস জীবনে কমপ্লিট হয়নি। যে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে তারও সিলেবাস আগের রাতে কমপ্লিট ছিল না, কারণ যে যদি কমপ্লিট করতো সব পারতো তো সে, সে তো সব পারতেছে না। এবং সে কিন্তু ওই কনফিডেন্সে কখনোই যাচ্ছে না যে আমার সিলেবাস পুরোটা কমপ্লিট। সিলেবাস কখনোই তোমার শেষ হবে না। তো ওই আশায় তুমি জীবনেও রিভাইজ শুরু করতে পারবে না। তুমি দশ বছর পরে দেখবা তুমি ইন্টারে সব কিছু পারো না, যেটা আমার ক্ষেত্রে দেখো, এই যে দেখো আমি কি করে করে আসিনি, দেখো তো এটা কি দুই হাজার দশ সালে আসছে না কুমিল্লা বোর্ডে? তার মানে তো ওই সময় তো আমি এটা প্র্যাকটিস করছিলাম, পারি এখন, আমার তো সিলেবাস শেষ না, তোমরা তো আমার কাছে পড়তেছো টাকা দিয়ে। তো এই কনফিউশনে পড়বা না যে সিলেবাস শেষ করেই রিভিশনে ভর্তি হওয়া লাগবে। সিলেবাস তোমার যদি বাকি থাকে, যারা তোমাকে পড়াবে, যেই পড়াক, অনলাইনে পড়ক অথবা অফলাইনে যার কাছেই পড়ো, আমার তো সিলেবাস, আমার তো ব্যাচ শুরু হবে মার্চের দশ তারিখ থেকে, যার কাছেই পড়ো, কখনোই এটা মনে করো না যে রিভিশন নতুন কোনো কিছু, মানে নতুন করে কিছু বা সিলেবাস শেষ না হলে রিভিশন আমি পারবো না। রিভিশনে ওইভাবেই যত্ন করে পড়ানো হয় যেভাবে একাডেমিকে পড়ানো হয়, বুঝতে পারছো? আর এইটা আমার বিশ্বাস করতে বইল না যে তুমি ইসাক স্যারের বই খুলেই দেখো নাই জীবনে, তার জন্য ঠিক আছে সিলেবাস শেষে রিভিশন কেমনে শুরু করবে। এটা তো সামহাও গুতা খেয়ে কলেজের পরীক্ষার জন্য, স্যারের বাসার পরীক্ষার জন্য কোনো না কোনোভাবে তুমি কোনো একভাবে অ্যাটলিস্ট সিলেবাস অ্যাটলিস্ট তো সূত্রগুলো পারো, কিচ্ছু পারো না, এটা আমাকে বিশ্বাস করতে বলে না। যে কিচ্ছু পারে না তারে আসলে বলার কিছু নাই, সে এখন মানে যাই করার করুক, ওরে নিয়ে তার কথা বলার দরকার নেই। মানে এটা আমি বিশ্বাস করি যে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টেরই সিলেবাস শেষ না, এবং নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টেরই এমন সিচুয়েশন নাই যে সেই জীবনে কোনো বই খুলে না সে এখন এটা এটা এই আশা করি কারো অবস্থা না যে dd x of x to the power n সমান n x to the power n minus one সে পারে না, এটা কি কারো অবস্থা মনে হয় তোমার? তো সেটা যদি মনে না হয় তাহলে হুদাই এইসব কথা পরে লাভ নাই যে সিলেবাস শেষটা আমি রিভিশন কেমন শুরু করবো। সিলেবাস তোমার কখনোই শেষ হবে না। আর যারা তোমাকে পড়াবে, এটা এসিএস হোক, উদ্ভাস হোক, টেন মিনিট স্কুল হোক, বন্দি পাঠশালা হোক, যে প্ল্যাটফর্মে হোক না কেন অনলাইনের, ঠিক আছে, যে প্ল্যাটফর্মে হোক সবাই ওটা ধরে নিয়েই পড়ায়, কারণ সবারই পার্সোনাল স্টুডেন্ট আছে, সবাই জানে, কার সবারই সাথেই পার্সোনালি কানেক্টেড স্টুডেন্ট আছে, সবাই যার যার স্টুডেন্টের খবর জানে, সবাই ওভাবেই শুরু করবে। কেউ কিন্তু তোমাকে মানে দেখবা রিভাইজ ব্যাচ যখন শুরু করবে, কেউ কিন্তু তোমাকে সামান্তরিক সূত্র স্কিপ করে পড়াবে না। হয়তো আগে সামান্তরিক সূত্রের প্রমাণ দেখাতো, এখন প্রমাণ দেখাবে না, বাট সামান্তরিক সূত্রে তোমাকে ইউজ করেই দেখাবে একটা ম্যাথ করে, তো তোমার তো ম্যাথই করতে হবে। তো এটাতে কারো কোনো কনফিউশন রাখার দরকার না যে রিভাইজ ব্যাচে কেমনে কী করবো। রিভাইজ ব্যাচ সবসময় তোমার জন্য পারফেক্ট, কোনো সমস্যা নেই। রিভাইজ ব্যাচে ভর্তি হওয়ার নিয়ে কোনো মানে গ্যাঞ্জামে পড়ো না। বাই the way, আমার কিন্তু সিলেবাস শেষ হয়ে যাচ্ছে, আমি এই মাসে সিলেবাস শেষ করে দিচ্ছি। নতুন এক্সাম সিস্টেমের ব্যাপারে আশা করি সবাই শুনছো, এবং এই টেকনিক আমি অলরেডি পরীক্ষা নেওয়া শুরু করছি। এই টেকনিক কিন্তু তোমাকে কোনো কোচিং, কোনো অনলাইন প্ল্যাটফর্ম এই মুহূর্তে অফার করতে পারবে না। তো এই জিনিসটা আমি মনে করি এটা তোমাদের জন্য অনেক ভালো একটা টেকনিক হবে, যেটা হচ্ছে তোমাকে আমি ত্রিশ মিনিটের পরীক্ষা নিব, পরে বিশ মিনিটের তোমার নিজস্ব ত্রিশ মিনিটে যা তুমি করতে পারো নাই সেই বিশ মিনিটে তুমি দেখবা এটা তোমার নিজের, তুমি ত্রিশ মিনিটের পরীক্ষায় যেটা দিতে পারছো, বুঝে নাও ব্যাপারটা, তুমি ত্রিশ মিনিটে যা আনসার করতে পারছো সেটা হচ্ছে তোমার ওই সময়ের মধ্যে ক্যাপাবিলিটি। পরে আমি তোমাকে বিশ মিনিট দিব, তুমি যে আফসোস করতেছিলা যে আমি সময় থাকলে পারতাম, ট্রাই করে দেখো সময় থাকলে পারতা কিনা। যদি দেখো এখানে আরও চার পাঁচটা প্রশ্ন বাড়ছে, তার মানে হচ্ছে তোমার টাইমিংটা একটু কম, তুমি একটু সময়টা স্পিড বাড়ানো লাগবে। আর এরপরেও যা পারবা না, তার মানে হচ্ছে তুমি পারতাও না, সময় দিলেও পারতা না। সেই জন্য সেটার জন্য আমি তোমাকে হিন্টস দিয়ে দিব। হিন্টস দিলে যেটা হয়, খেয়াল করবা ভালো করে, হিন্টস দিলে যেটা হয় মাথার মধ্যে ট্রিগার আসে। তুমি ডিরেক্ট সমাধান দেখার থেকে একজন যদি কোনো একটা হিন্টস দেয়, সেটা থেকে তোমার যদি মাথায় ট্রিগার করে, এটা তোমার মাথায় বেশি সুন্দরভাবে বসবে। এবং পরীক্ষার ভিত্তিক রিভাইজ ব্যাচ কেন হবে? কারণ পরীক্ষার দেওয়ার সময় তুমি যে চিন্তা করতেছো, এই যে এগুলো তো সব সব সেশন শেষ তোমার, এখানে আমি তোমাকে ফুল পরীক্ষার এনভায়রনমেন্ট দিব, এখানে আমি তোমাকে দিব সময় দিয়ে, যে সময়ের মধ্যে যা পারো নাই এখন তুমি করে ফেলো, এখানে আমি তোমাকে হিন্টস দিব যে কোন ম্যাথটা কীভাবে আগাইতে পারো, হিন্টস দিয়ে তুমি করবা। এই পুরোটা মিলিয়ে তোমার কিন্তু অলরেডি সেভেন্টি পার্সেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে সলভ হয়ে গেছে। তুমি নিজেই বুঝে গেছো তোমার সলিউশনটা কি, এবং কিছু তো তুমি অবশ্যই নিজে তো পারছোই, এমন তো না যে তুমি কিচ্ছু পারো না, কিছু তো পারছো। সেভেন্টি পার্সেন্টের মতো তোমার হয়ে গেছে, বাকি থার্টি পার্সেন্ট আমি তোমাকে সলিউশন করে দিব ক্লাসের মধ্যেই, পরীক্ষার মধ্যেই। তখন যেটা হবে, আমি যদি জাস্ট প্রশ্ন দিয়ে তোমাদেরকে সলিউশন দেই, তোমার ব্রেনটা ওই রকমভাবে উর্বর না এই মুহূর্তে যে তোমার এখন আমি যা দিব তা তোমার নিয়ে নিবে। তুমি যখন চিন্তা করছো না, এক দেড় ঘন্টার মতো এটা নিয়ে বসেছিলে, দেড় ঘন্টা, এই যে দেড় ঘন্টা তুমি চিন্তা করছো, তোমার ব্রেন কিন্তু এখন এগুলো নিয়ে অলরেডি ভাবতেছে, ব্যাকগ্রাউন্ডে তোমার ব্রেন এটা নিয়ে অলরেডি ভাবতেছে। তখন যখন আমি লাস্টের পনেরো মিনিটে যা যা তুমি পারো না তার সলিউশন দিব, তখন তোমার ব্রেন এটাকে এমনভাবে গ্রেপ গ্রেপ করবে যে এটা তুমি আর কখনো ভুলবা না। এবং তোমার পরীক্ষার এই সেশনের পরে যেভাবে বাসায় যাবা, সেটা তোমার একসাথে রিভাইজ, পরীক্ষা, টাইমিং সব কিছু তুমি বুঝে যাবা। Revise batch, this revise batch will be unique. এটা কোনো কোচিং, কোনো অনলাইন প্ল্যাটফর্ম, কোনো অফলাইন প্ল্যাটফর্ম, কোনো ভাইয়া, কোনো আঙ্কেল কেউ দিচ্ছে না, আমি ছাড়া। এটা আমি দায়িত্ব নিয়ে বললাম, ঠিক আছে? এই এক্সাম সিস্টেম, এই রিভাইজ ব্যাচের সিস্টেমটা কেউ দিচ্ছে না। This is only available for Dynamic Ninja.
ঠিক আছে? এখন যদি বলো পরীক্ষার এনভায়রনমেন্ট বুঝতে চাই, গো টু উদ্ভাস। এখানে আমার কোনো কিছু করার নেই। আমি তোমাকে অ্যানালাইসিস শেখাচ্ছি, আমি তোমাকে তোমার ভুল ধরে দিচ্ছি, তুমি সময়ের মধ্যে পারতা নাকি আসলেই পারো না, আমি তোমাকে হিন্টস দিয়ে দিচ্ছি যে তুমি যদি কোনো এককালে পড়ে থাকো, সূত্র আমি একটু বলে দিলাম যে এটা দেখো তো এটা দিয়ে হয় কিনা, তুমি যদি আসলেই পারো তাহলে মনে পড়বে তোমার, এটাই তোমার দরকার, এটাই এটা নামই রিভাইজ। যে তোমাকে একটা হিন্টস দিলে তুমি মনে রিভাইজ দিতে কেন সময় কম লাগে, কারণ তুমি অলরেডি অনেক কিছু পারো। তুমি অলরেডি একটা জিনিস ধরো তোমার এক মাস সময় নিয়ে কোনো এক মাসে পড়ছিলা, এখন যখন তুমি এটা পড়তে পারবা তোমাকে সময় অবশ্যই এক মাস লাগবে, আর তুমি এখন দেখবে ওটাকে পাঁচ ঘন্টা সময় দিয়ে তোমার হয়ে যাচ্ছে। This is called revise. তুমি পরীক্ষার হলে বসে রিভাইজ দিচ্ছ, তুমি একটা প্রশ্ন সলভ করার সময় আটকে গেছিলা, লাস্ট পর্যন্ত গেছে পারো নাই, হিন্টস দিলাম পেরে গেছো, রিভাইজ হয়ে গেছে তোমার। This is the real revise. আমার রিভাইজ ব্যাচ শুরু হবে মার্চের ছয় সাত তারিখ নাগাদ, মানে সিলেটের ম্যাক্সিমাম কলেজ। এখন আমি দেখতেছি অলরেডি বিভিন্ন জায়গায় অলরেডি ফেব্রুয়ারির পনেরো ষোলো তারিখ থেকে শুরু করে দিচ্ছি রিভাইজ ব্যাচ। আমি এভারেজ হিসাব করে ওই মার্চের ছয় সাত তারিখের দিকে রিভাইজ ব্যাচ শুরু করে দিব। অনেকের প্র্যাকটিক্যাল থাকবে পরে, সেটা তো আর তারা কনসিডার করতেই পারবে, কারণ প্র্যাকটিক্যাল তার পড়াশোনার কিছু না ওইভাবে, তাই না? সো আমি শুরু করবো এটা, এবং সেটা একদম তোমাদের HSC কবে, HSC কবে তোমাদের? জুনের লাস্টে, জুনের ত্রিশ তারিখ মনে করে পরীক্ষা। তাহলে হাতে সময় থাকবে আমাদের কি মার্চ অর্ধেকটা, মার্চের বিশ দিন আছে, মার্চের বিশ দিন, মার্চ এপ্রিল ত্রিশ দিন, মে ত্রিশ দিন, আর জুনের মনে করে পনেরো দিন। হাতে তো পনেরো দিন দিতে হবে তোমাদের, তোমরা তো আবার উদ্ভাসেও ভর্তি হবে মডেল টেস্ট দেওয়ার জন্য, সেটা তো আমি না করবো না, কারণ উদ্ভাসের থেকে বেটার অফলাইন স্ট্যান্ডার্ডের পরীক্ষা কেউ নিতে পারে না, এটা তুমি বিশ্বাস করতে হবে, মেনে নিতে হবে। উদ্ভাসের থেকে ভালো স্টুডেন্টের এত বড় হিসাব কখনোই কেউ করতে পারেনি এখন পর্যন্ত, মানে একসাথে তুমি এত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, মেরিট পজিশন পাচ্ছ, তাই না? তো এটা অবশ্যই, এবং ওদের স্ট্রাকচারটা অনেক ভালো, উদ্ভাসে তোমরা অবশ্যই ভর্তি হবা যখন ফাইনাল মডেল টেস্টের ব্যাপারটা আসবে তখন। আমার তরফ থেকে তো আমি তোমাদেরকে তো অন্য সাইডে তোমাদেরকে আমি স্কিলফুল করার চেষ্টা করব, যেটা আমার থেকে আমি মনে করি এটা অন্য কোনো কোচিং তোমাকে দিবে না, বাট আমি যেটা মনে করি অন্য কোনো কোচিং তোমাকে দিতে পারবে না উদ্ভাস ছাড়া, সেখানে আমি বলবো তুমি উদ্ভাসে চলে যাও। বুঝতে পারছো কি না? তো এই যে এটা হচ্ছে মার্চের বিশ দিন, এপ্রিলের, মে আর জুনের আমি মনে করে মানে পনেরো দিন, তাহলে টোটাল কতদিন আসলো? এই যে বিশ আর দশ দিনই বললাম মনে করো, এক দুই তিন, তিন মাস মনে করো মোটামুটি সময় দেওয়া, নাইনটি ডেজের একটা প্রোগ্রাম আমাদের ওভারঅল। অবশ্যই কম বেশি তো হবে, কম হবে না বেশি হবে, কারণ বিশ আর পনেরো যোগ করলে তো আমাদের এখানে পঁচানব্বই দিন হয়। তাহলে আমি বললাম নাইনটি ডেজের একটা সিচুয়েশন। এখন নাইনটি ডেজের সিচুয়েশনে তোমাদের ক্লাসের টাইমিংটা একটু বলে দিই, এক্স্যাক্টলি সেম টাইমটা থাকবে যে টাইমে তোমরা ক্লাস করতেছো। তিন ঘন্টা করে ক্লাস, সপ্তাহে তিন দিন, লাগলে এক্সট্রা ক্লাস চার দিন নেওয়া হবে, ওই যে সোমবারের একটা দিন বাকি থাকে আমাদের। তাহলে আমাদের ক্লাস টাইম থাকবে, ক্লাস টাইম থাকবে রবি মঙ্গল বৃহস্পতি, রবি মঙ্গল বৃহস্পতি, ফিজিক্স আর ম্যাথ একসাথে হবে। এখন আমি তোমাদেরকে বোঝাচ্ছি কেন আমি ফিজিক্স ম্যাথ একসাথে বলার চেষ্টা করতেছি, কারণ ফিজিক্সে অনেক কিছু আছে যেটা ম্যাথের সাথে কানেক্টেড, ম্যাথের অনেক কিছু যেটা ফিজিক্সের সাথে কানেক্টেড, আমি কিন্তু একসাথে পড়াবো। যেমন ধরো আমি যখন ফিজিক্সের ভেক্টর পড়াবো, ফিজিক্সের ভেক্টর পড়াবো, ফিজিক্সের গতিবিদ্যা পড়াবো, তখন আমি অ্যাট the same time তোমাকে ওই দিক থেকে ম্যাথের ভেক্টর তো তোমাদের নাই, বাট ফিজিক্সের গতিবিদ্যা আছে না, কেতাবুদ্দিন বলো, রশ্মি কুমার বলো, নাইন এ থেকে শুরু করে নাইন ই পর্যন্ত যে জিনিসগুলো, ওগুলো কি পুরাটাই তোমার ভেক্টর আর গতিবিদ্যা না? তো তুমি যদি একসাথে ভেক্টর গতিবিদ্যা এই পাশে আর ওই দিকের গতিবিদ্যা একসাথে শেষ হয়ে যায়, তোমার এক ঢিলে দুই পাখি মেরে মরে গেল না? এক ঢিলে দুই পাখি না, অনেক পাখি মরবে। বুঝতে পারছো কি বলছি? তো এইভাবে মিলাই মিলাই আমি পড়াবো যে এদিকে যদি আমি ভেক্টর পড়াই, ভেক্টরের মধ্যে কী কী আছে আমাদের মূলত যেটা গতিবিদ্যা আছে, আপেক্ষিক গতির ম্যাথ, ওই যে অমুক তমুকে কত বেগে দেখবে, অমুক নৌকা তমুক নৌকা কত বেগে দেখবে, তারপর আছে বৃষ্টি বনাম ছাতার ম্যাথ, এগুলো আছে, তারপর উপাংশের ম্যাথ আছে, তাই না? এগুলো আবার ওইগুলো গতিবিদ্যা গেলে আবার এখানে ধরো গতিবিদ্যায় প্রাসের গতি আছে, ওখানে প্রাসের গতি একটা, প্রাসের গতি থেকেই মেইনলি ম্যাথের গতিবিদ্যার প্রশ্ন আসে, যেটা আসার কথা। তো মিলায় যদি পড়ায় ফেলি তোমাদের একসাথে দুই কাজ। তাহলে ধরো আমি যদি এখন শুরু করি ভেক্টর পড়ানো, আমি তিন ঘন্টার যে ক্লাস না, তিন ঘন্টার ক্লাস কিন্তু একসাথে আমি মার্চ করে নিয়ে নিতে পারবো যে এক এই তিন ঘন্টার মধ্যে তুমি ভেক্টরের ভেক্টরেরটা তো হয়েই যাচ্ছে, এট the same time তুমি ম্যাথেরটাও হয়ে যাচ্ছে। তাহলে যেটা হবে, ফিজিক্সে তো আর প্রমাণ টাইপের প্রশ্ন আসে না, ম্যাথে আসে। তা আমি যখন ফিজিক্সেরটা পড়াবো, ফিজিক্সের প্রশ্নটা তো নিউমেরিক্যাল ম্যাথগুলো রিভাইজের হয়ে যাবে, আর ওইদিকে তোমার ম্যাথেরটার ক্ষেত্রে যে প্রমাণের যেগুলো আছে এক্সট্রা সেগুলো আমি করাই দিব। তো একসাথে দুইটা হয়ে গেল, এগুলো আছে একটা টেকনিক। তো সিলেবাস শেষ হয়েছে, এই এই সেলফ ডাউটে ভুগবা না, লো সেলফ এস্টিমের কিছু নাই, কোনো স্টুডেন্টের সিলেবাস শেষ হয়নি। জিজ্ঞেস করে র্যান্ডম তুমি যে কোনো স্টুডেন্টকে পিক করো, আমি বলবো এটা সিলেবাস শেষ হয়নি, এটারও সিলেবাস শেষ হয়নি। আমি চোখ বন্ধ করে বলবো এটা সিলেবাস শেষ হয়নি, কী করবা করো, কারো সিলেবাস শেষ হয়নি। যে স্যার তোমাকে পড়াচ্ছে সব থেকে মজার ব্যাপার হচ্ছে তারও সিলেবাস শেষ না, এর বেশি আর কী যাবা? কি বলছি বুঝতে পারছো? তোমার কি মনে হয় কেতাব স্যারের প্রত্যেকটা ম্যাথ একটা ম্যাথ টিচারকে এখন দিলে সে এখন করতে পারবে? ম্যাক্সিমাম সিচুয়েশনে পারবে না। কেউ হয়তো মাত্র স্থিতিবিদ্যা, যেমন আমি এখন স্থিতিবিদ্যা করাচ্ছি তোমাদের, আমার এখন স্থিতিবিদ্যা ঘর গড়া আছে না, এখন আমি যদি কাউকে পড়াতে যাই স্থিতিবিদ্যা আমি ঠাস ঠাস করে করে ফেলবো, বাট এক মাস পরে আমার সেই ক্যাপাবিলিটি থাকবে না। তো এটা সবার ক্ষেত্রে সত্য, সিলেবাস করা শেষ হয় না। বুঝতে পারছো কি বলছি? তাহলে রিভাইজ ব্যাচটা শুরু হবে, আমি একটা টাইম ফ্রেম বলে দিই তোমাদেরকে। রিভাইজ ব্যাচটা শুরু হবে মার্চের ছয় সাত তারিখ নাগাদ। এর আগে শুরু করতেছে না কোনোভাবে, যে মন চায় যে ইচ্ছা যেখানে শুরু করুক, কোনো কোচিংয়ে শুরু করলে করুক, আমার কিচ্ছু আসা যায় না। আমি ছয় সাত তারিখ থেকে শুরু করব, কারণ কোনো কোচিংই আমার কম্পিটিটর না, কারণ আমি যা দিচ্ছি সেটা কোনো কোচিং দিচ্ছে না। কেউ যদি আমার মতো শুরু করতে চায় করুক, সেটা তার ব্যাপার, বাট আমার সাথে কোনো কম্পিটিশন নাই। তো ছয় থেকে সাত তারিখ আমি শুরু করব এবং এমনভাবে তোমাকে আমি পুরা তিন মাস নব্বই দিন নিয়ে যাব যে তোমার অ্যানালাইসিস, তোমার পারফরমেন্স সব কিছু গ্রো করবে, রিভাইসও হবে, পরীক্ষাও হবে, পারফরমেন্সও বাড়বে এবং তুমি নিজের অ্যানালাইসিস নিজেই পেয়ে যাবে, সব কিছু একসাথে হবে। বুঝছো কি না? এখন তুমি জাস্ট সাহস করে আসতে হবে, এর বিষয় কিছু না।
ঠিক আছে? আর কোর্স ফি নিয়ে এখন আর কথাবার্তা বলতেছি না, কোর্স ফি খুব একটা বেশি হবে না, ঠিক আছে? কোর্স ফি নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই, কারণ course fee is not an issue. Student আসলে আমি পড়াবো, শেষ, এই হচ্ছে কথা। স্টুডেন্ট যদি না আসে আমি কোর্স ফি দিয়ে কী করবো? ঠিক আছে? আমি আমার বক্তব্য বুঝাইতে পারছি। রিভাইজ batch, সিলেবাস শেষ, এইসব ভুংচুং কথাবার্তায় পড়বা না। যে পড়াচ্ছে তারও সিলেবাস শেষ না, এটা মাথা রেখে ভালো করে। যে পড়াচ্ছে তার সিলেবাস শেষ না, এটা তোমার জন্য সবথেকে বড় মোটিভেশন, ঠিক আছে? আমি কোন আমি কি হয়েছি এমন আর।